দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগছেন? তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার প্রথম পদক্ষেপ। চলুন জেনে নেই সেই তিনটি গুরুত্বপূর্ণ খাবারের নাম যা দ্রুত বীর্যপাত রোধ করতে খুবই কার্যকর। এক নম্বরে আছে পালংশাক। এতে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম যা রক্ত প্রবাহ বাড়ায়। সপ্তাহে দুই থেকে তিন দিন খাবারে পালংশাক আপনার দ্রুত বীর্যপাতে কার্যকরী ভূমিকা রাখবে। দুই নম্বরে ডার্ক চকলেট। এতে থাকা ফ্লাভোনয়েড স্নায়ু স্ট্রোক কমাতে কার্যকরী ভূমিকা রাখে। প্রতিদিন এক থেকে দুই টুকরো ডার্ক চকলেট হতে পারে আপনার যৌন মিলনের ডার্ক হর্স। তিন নম্বরে আছে আদা। এটি রক্ত সঞ্চালন বাড়ায়, লিঙ্গে ইরেকশন তৈরি করে এবং দ্রুত বীর্যপাত রোধেও খুবই কার্যকরী। তবে আর দেরি কেন, আজই আপনার ডায়েটে যুক্ত করুন এই তিনটি খাবার এবং আপনার যৌন জীবনকে করে তুলুন প্রাণবন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, কারণ আপনাদের সুস্থতাই আমাদের অগ্রাধিকার।